তাহলে আমরা দেখি তো কখন দা হয় আর কখন দি হয়, ঠিক আছে?
জি।
বানান কিন্তু একই, বানান কি একই, এটাও বানান আবার এই এটাও বানান, তবে এক একবার হয় দা একবার হয় দি।
ওকে। জি।
তো কখন দা হয় কখন দি হয় এটা একটু আমরা দেখি।
জি।
একটু মাথা ফ্রেশ করে বুঝো, কঠিন কিছু না, সহজই। আজকে এগুলো কিন্তু সূক্ষ্ম বিষয়, কঠিন কোনো বিষয় না।
হুম, জি।
আচ্ছা দেখো, যেভাবে যেভাবে ভাওয়েল পড়ছিলাম না, আমরা যদি বলি the book,
জি। book. G.
The pen,
G.
sorry the
The letter.
letter, ঠিক আছে? তাহলে কি হয়েছে, যদি শব্দ শুরুতে কি না থাকে,
জি। শব্দ শুরুতে যদি এখানে জি।
ভাওয়েল না থাকে, ভাওয়েল না থাকে, কি না থাকে,
ভাওয়েল না থাকে।
ভাওয়েল না থাকে, তাহলে আমরা এটা উচ্চারণ করব দা। কি উচ্চারণ করব?
দা।
দা, ঠিক আছে? আর শব্দ শুরুতে যদি কি থাকে, ভাওয়েল থাকে, শব্দ শুরুতে ভাওয়েল থাকলে তখন তখন এটা আমরা উচ্চারণ করব দি।
জি। ভাওয়েল থাকলে।
কি বলবো?
দি।
The egg,
G.
the apple, the English. তো দেখো তো শুরুতে কি আছে, ভাওয়েল আছে, যার কারণে এটা আমরা কি দা বলবো না দি বলবো উচ্চারণটা?
জি। বুঝছি না ভাই কথাটা।
নাই, এখন আমরা এটা করবো,
দি বলবো।
ও সরি, হ্যাঁ বলি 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 মিস্টেক হয়েছে,
শব্দের শুরুতে ভাওয়েল থাকলে দি হইব।
না না আমি বলি তার মানে দেখো,
জি।
যদি শব্দের শুরুতে কি থাকে, ভাওয়েল না থাকে,
শব্দ শুরু কনসোনেন্ট থাকে তাহলে এটা হবে দা।
হ্যাঁ, আর শব্দের শুরুতে কি না থাকলে
জি। শব্দ শুরুতে ভাওয়েল থাকলে হইব দি।
কনসোনেন্ট দি। তাহলে কি আছে? The book, B কি ভাওয়েল?
জি।
না, ভাওয়েল কিন্তু এই পাঁচটা। তারপরে গেছে the pen, P কি ভাওয়েল?
জি। জি।
না, তার উচ্চারণ হচ্ছে the pen. তারপরে the letter, এল কিন্তু ভাওয়েল না, তাই না? এখন যদি দি বসাইতে চাই, এটা কি দি এগ, কারণ এটা ভাওয়েল।
জি।
তারপর দি অ্যাপেল, এটা ভাওয়েল। দি ইংলিশ, এটা ভাওয়েল। তাহলে আশা করি বুঝতে পারছো কখন দি হবে কখন দা হবে। সারা জীবন মনে থাকবো তো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ অবশ্যই।
ইনশাল্লাহ, ওকে। তাহলে আমরা বুঝলাম এন কখন হবে আর কখন দা পড়বো, কখন দি পড়বো।
জি। জি।
আমার এক যখন জানতাম না, যখন বলছিল বলো তো তুমি কখন দা হবে কখন দি হবে, আমি কই স্যার শব্দের শুরুতে থাকলে দা হবে, শব্দের মধ্যে হলে দি হবে।
জি।
আর স্যার মেরে দিচ্ছে আশি।
আচ্ছা।
শুনি, তাহলে আমরা বুঝতে পারলাম, ঠিক আছে।